Hi guys, I am Simran Mukherjee, welcome back to my channel. আজ আমি শুরু করছি একটা vlog। এখন হচ্ছে বিকেলবেলা, আর এই যে মস্তি করছে জল খেতে খেতে।
Everyone, water.
তো বাড়ির এত কাজ চলছে, এত আওয়াজ কি বলবো। আর আজকে একটা খুব ভালো একটা ভিডিও আমি স্টার্ট করছি। তো আজকে কি বানাবো ভাই, তুই বলে দে আজ কি বানাবো।
Chicken finger.
আজ বানাবো চিকেন ফিঙ্গার। আমি বানাবো আজকে চিকেন ফিঙ্গার।
একটু কনফিউজ হবেন নাকি?
তো কিভাবে বানিয়েছি আপনাদের অবশ্যই আমি শেয়ার করব। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে সিমরান তো ডায়েট করছে, কিন্তু কেন চিকেন ফিঙ্গার এগুলো খাচ্ছি।
হ্যাঁ,
তো খেতেই মন যায়, ডায়েট করছি কিন্তু একটু ফাঁকি দিতে মন যায়, এটা তো চলে, এটা তো চলে গাইস। আর ডায়েট তো করে আছি, কিন্তু সপ্তাহে একদিন মনে হয় কিছু চটপটা খাই।
চটপটা
তো আমার যে ওয়েট লসের যে ভিডিওটা আমি দিয়েছিলাম, আপনারা খুব ভালো বলেছেন, খুব ভালো লেগেছে আপনাদের। আপনারা এরকম আরও ভিডিও দেখতে চান তো আমি অবশ্যই বানাবো, অবশ্যই বানাবো।
চাইবেন।
আর চলুন তাহলে এবারে আমি চিকেন ফিঙ্গারের জন্য তোড়জোড়টা করি, আপনারা দেখতে থাকুন।
ওকে।
তো এখানে চলে এসেছে আমাদের চা।
হ্যালো ফ্রেন্ডস, আর বিকেলে চা শুরু করেছি। কি করব, এই একটা রুমের মধ্যে এখন সবকিছু করতে হচ্ছে।
তো চা তো দরকার, সব কিছু করতে হচ্ছে একটা রুমের মধ্যে, এই জন্য মামা বাড়ি চলে যাচ্ছি। আর এত কাজ, তখন এখানে আর থাকতে পারছি না, তাই মামা বাড়ি যেতে হচ্ছে। মামা বাড়ি তো কাছেই, তাই না? আর এখন চা খাবো আমরা। তো এই যে চা খাওয়া চলছে। তো দেখুন আমাদের ব্রেড ক্রামস রেডি হয়ে গেছে, আর খুব সফট, খুব সুন্দর হয়ে গেল। বাইরে এটা কিনতে হবে না, এটা বাড়িতে খুব সুন্দরভাবে তৈরি করা যায়। আর এই একটা ব্রেড ছিল, আমি দিতে ভুলে গেছিলাম, তো এটাও রেডি।
তো এটা শুকনো কড়াইতে 2 মিনিট একটু নাড়িয়ে নেবেন, তাহলে এটা পুরো ব্রেড ক্রামস রেডি হয়ে যাবে। আর এটা আপনারা স্টোর করে রাখতে পারেন ফ্রিজে। তো এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে, আর এত বাড়ি কাজ চলছে, এত আওয়াজ দেখানো সম্ভব হলো না। তো চিকেনটা বাবা এনে দিয়েছিল বোনলেস চিকেন, আর এই চিকেনটা ফিঙ্গারের মতো মা ফিলে করেছে বাড়িতে, খুব সুন্দর করেছে। আর এর মধ্যে আছে কর্নফ্লোর, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে গোলমরিচ, আর এর মধ্যে আছে লেমন জুস আর স্বাদ মতো নুন। তো এ দিয়ে ম্যারিনেট করা আছে, আর এটা একটু পরে 1 ঘন্টার পর এটা বানাবো। তো এবারে করব ব্যাটারটা।
ব্যাটারটার জন্য এখানে কর্নফ্লোর নিচ্ছি না, 3 চামচ কর্নফ্লোর নিয়েছি, আর ময়দা নেবো 3 চামচ, সমান সমান নেবো।
ময়দা।
আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচের মতো, নুনটা হচ্ছে স্বাদ অনুসার। তো আমি দুটো ডিম দিয়ে দিলাম, আর গোলমরিচ গুঁড়ো দিলাম না, কেননা যদি গোলমরিচ গুঁড়ো তোমরা দিতে চাও তো দিতে পারো। আর এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে, কেননা চিকেন ম্যারিনেট করা আছে গোলমরিচ গুঁড়ো দিয়ে, অনেক ঝাল হয়ে যাবে। আর ব্যাটারির কনসিস্টেন্সি এরকম থাকবে, তাহলে চিকেনের যে ফিলেগুলো করেছি আমি, তো ভালো লাগবে, কোট ভালো হবে। তো এবারে আমি সব কিছু রেডি করে নিয়েছি, চিকেন ম্যারিনেট করা আছে, বেডক্রাম আছে, কিছুটা বেডক্রাম এখানে নিয়ে নিয়েছি, আর এই যে এই ব্যাটারটা আছে। তো দুরকমভাবে তোমরা করতে পারো। একটা হচ্ছে প্রথমে আমি চিকেনের একটা ফিলে নিয়ে ব্যাটারে রাখছি, ব্যাটারটা আমার বেশ ঘন আছে, তারপর আমি বেডক্রামে দিচ্ছি। এটা খুব সুন্দর হবে, গাটা একেবারে এর যে চিকেন ফিলেটা, তো এটা একেবারে ক্রাঞ্চি হবে আর দেখতে খুব ভালো লাগবে।
আরেকটা দেখাচ্ছি, এটা প্রথমে আমি বেডক্রামে দিচ্ছি, তারপর আমি ব্যাটারে দিচ্ছি। এটা ডবল কোট টাইপের হচ্ছে। এরপর আরেকবার আমি বেডক্রাম দিচ্ছি, তাহলে লেয়ারটা একটু বেশ ঘন হবে, এটাও খেতে খুব ভালো লাগবে।
তো নাম হলো যে আমি করছি, কিন্তু করছে মা। আর আপনারা তো অলরেডি জানেন যে মা আমাকে কিছু করতে দেয় না,
করার অনেক সময় আছে তাই দিই না। আর তোমরা না যখন ব্রেড ক্রাম করবে এরকম করে বাড়িতে বানাবে, ভীষণ ভালো হচ্ছে।
ভীষণ ভালো হয়।
কেননা আমি দেখেছি দোকানের অনেক সময় কিন্তু গায়ে লাগে না, আর বাড়িতে বানানো এই জিনিসটা একেবারে কেএফসি চিকেনের মতো দেখতে লাগছে। গায়ে বেশ খুব ভালো ধরছে জিনিসটা, কোটিংটা খুব ভালো হচ্ছে, আর কেএফসির মতো দেখতে লাগছে।
কিন্তু যেটা বিস্কিটের হয় এত ভালো কিন্তু ধরে না।
ধরে না,
তো কড়াই তেল দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গেছে, আর এতগুলো রেডি করলাম।
বাকি অনেক আছে এখনো ভাজতে।
তো যাচ্ছে এবারে চিকেন ফিঙ্গার।
তো এখানে রেডি হচ্ছে কি chicken finger.
Chicken finger
এরকম ভাবে তোমরা ফিশ ফিঙ্গারও করতে পারো,
ঠিক একদম এই প্রসেসে ফিশ ফিঙ্গার করতে পারো।
সেম।
আর এগুলো একেবারে কম আছে, স্লো আছে, হ্যাঁ ধীরে ধীরে করতে হবে, ভেতর থেকে যেন চিকেনটা বয়েল হয়, নইলে
মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে করতে হবে। আর এই ফ্রাইড কাজ তো মাই ভালো করে।
ওপরের পোর্শন কিন্তু পুড়ে গেলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো ভাজা চলছে, আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর কোটিং হয়েছে, ভেতরটা দেখো।
একেবারে ক্রাঞ্চি, ঠিক যেন KFC chicken. হয়ে যাবে।
তো প্রথমে ভাইকে দিয়েছি, ভাই বলবে কেমন হয়েছে। কেমন?
ভালো হয়েছে,
ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। তো এবারে খাচ্ছে বাবা, আর ভাইয়ের হয়ে গেছে খাওয়া, আমি
হেভি টেস্টি হয়েছে,
হেভি টেস্ট।
বাবা খাচ্ছি।
খুব টেস্টি।
খুব সুন্দর হয়েছে, কোটিংটা দারুণ হয়েছে, ক্রাঞ্চি হয়েছে, আর চিকেনটাও সফট। তো এখন সব লেডিসরা বসেছি।
দারুণ হয়েছে। শেষ আমার।
একটা
আমার চলছে বড় প্লেট।
একটা বয়েজ আছে,
হেভি হয়েছে, হেভি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমি থাকতে পারি।
ও নিজে নিজে বলছে একটা বয়স আছে, বয় বয়
একটা বয় আছে, গুড বয়। দারুণ, এরকম বিকেল বেলায় এরকম খেতে দারুণ লাগে।
দারুণ খেতে লাগছে, তোমরা বানিয়ে করো, খুব ক্রাঞ্চি হয়েছে। আর সিমরনকে কমেন্টে জানাও।
আমি কি বললাম যে আমার নামে বলা যে আমি করেছি, কিন্তু এটা করলো মা।
আমি
মা ছাড়া তো হবে না কোনো জিনিস।
আমি আমি
Rock paper scissor shoot,
Rock, paper, scissors, shoot. Yeah! Rock,
rock paper scissor shoot, rock paper scissor shoot.
rock, এক, one,
1. Rock paper scissor shoot, rock paper scissor shoot, rock paper scissor shoot, rock paper scissor shoot, rock paper scissor shoot.
দুই, তিন, দুই,
2. Rock paper scissor shoot, rock paper scissor shoot.
তিন, তিন।
4. 3। আচ্ছা তো 3, আমারও 3।
আমার
Rock paper scissor shoot, rock paper scissor shoot, rock paper scissor shoot.
চার,
4. Rock paper scissor shoot. 4. Rock paper scissor shoot.
পাঁচ। আমি জিতে গেছি।
তো ভাই জিতে গেছে আর আমি হেরে গেলাম, বাট that's okay. তো আমরা এই খেলাটা খুব খেলি, মানে সকালে বিকেলে সবসময় খেলাটা খেলি, খুব ভালো লাগে খেলতে খেলাটা, খুব টাইম পাসও হয়। মানে ছোটবেলায় খেলতাম, যখন ক্লাস 4-5-এ পড়তাম তখনই খেলাটা খুব খেলতাম, তারপর আবার ভাইয়ের সাথে খেলি। তো এখন একটু আমরা মাস্তি করে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। আর আজকে কেমন লাগলো স্ন্যাকটা?
দারুণ, খুব টেস্টিও ছিল।
সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা, অবশ্যই এরকম করে করবেন, দেখবেন দারুণ লাগবে। আর অবশ্যই কমেন্টেও জানাবেন কেমন লাগলো আপনাদের। তো আমি ভাবলাম যে ভিডিওটা এবারে শেষ করব। তার আগে আপনারা যে আমাকে ওয়েট লসের ভিডিওতে এত ভালো ভালো কমেন্টস করেছিলেন, তার জন্য কিছু আমি কমেন্টস করব আর তার অ্যান্সার দেব। তো first comment Swapna Saha, hi Simran, how are you and your family? Thanks for your reply. আমি তোমাদের ব্লগ আগে অনেক দেখতাম, বাট এখন আর সেভাবে দেখা হয় না, বাট টাইম পেলে দেখি। আন্টিকে আমার খুব ভালো লাগে। She is really good person and pretty, sweetie, lovely, and you are also so sweet. অনেকদিন আগে আন্টি একটা বিউটি টিপস দিয়েছিল, বেসনের face pack, it's really good. আমি এখনো এভরিডে ট্রাই করি, আমার স্কিন অনেক চেঞ্জ হয়ে গেছে, একদম ন্যাচারাল লুক লাগে দেখতে। Thanks for nice tips, love you all. তো love you too and thanks for your lovely comment. এত টাইম বার করে তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি খুব ভালো লাগে আমার। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের যত thanks বলি অত কম। তো আমরা ভালো আছি, আর তুমি কেমন আছো? আর মায়ের টিপসটা তুমি বললে যে খুব তোমার হেল্পফুল হয়েছে। তো মা ভালো ভালো টিপস দেয়, বিউটি টিপস, তারপরে হোম ডেকোরেশন কিভাবে কি করবেন, এই টিপসগুলো সত্যি মায়ের খুব ভালো হয়। আর মাকে আমি বলবো, তোমার হয়ে মাকে আমি বলে দেবো যাতে এরকম আরো ভালো ভালো টিপস দেয়, তোমাদের হেল্প হয়। তো নেক্সট কমেন্ট রিয়া, আমার ওয়েট গেইন করতে চাই, আমি ওয়েট গেইন করতে চাই, টিপস পাবো? অবশ্যই পাবে। তো আমি তো আছি টিপস দেওয়ার জন্য।
ওই
বলো।
তুমি অবশ্যই আবার বলছো।
সেই আমার একটা হ্যাবিট হয়ে গেছে, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা আমি ছাড়তে পারছি না, এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। আচ্ছা, এবারে যখনই আমি অবশ্যই বলবো আমাকে বলিস তো, ঠিক আছে? আপনারাও বলবেন তো আমাকে? অবশ্যই আমার একটা হ্যাবিট বলা হয়ে গেছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো আমি যেটা বলছিলাম ওয়েট গেইন, তো অবশ্যই টিপস দেবো। আবার বলছি আমি, আচ্ছা বলবো না, আমি টিপস দেবো এ নিয়ে। আমি এ নিয়ে একটা ভিডিও, ভালো ভিডিও একটা বানাবো, তো কোনো চিন্তার কারণ নেই। নেক্সট কমেন্ট দেবপ্রিয়া নাথ, তোমার স্কিনটা দারুণ লাগছে, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য।
নেক্সট কমেন্ট ওমেন্স বিউটি, অনেক আগে আমি তোমার কিছু ব্লগস দেখেছিলাম, তুমি এত পাতলা হয়ে গেছো, বাপরে ভাবতেই পারছি না, কতদিনই কত কেজিস কমালে তুমি? তো আমি 7 মান্থস আমার হলো ওয়েট লস জার্নি, তো আমার কমেছে 10 কেজিসের মতো, আর হার্ডলি মানে খুব কষ্ট করে কমেছে। তার কারণ হচ্ছে যে আমার এক মাসে খুব জোর 1 কেজি কমে, তাও মানে প্রচুর স্লো আমার ওয়েট লস হয়। আর মাঝে মাঝে একটু আর কি এরকম যে আজকে খেলাম এই চিকেন পকোড়া, এই পোলাও, বিরিয়ানি, এগুলো একটু খাওয়া হয়ে যায়। তো সবটাই আর কি ওয়েটের কি দোষ, খেলে তো বাড়বে, তো একটু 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 হয়ে যায়, কিন্তু তাও আমি চেষ্টা করি যতটা কন্ট্রোল করা যায়। তো ওমেন্স বিউটি, তুমি লিখেছো যে তুমি এত পাতলা হয়ে গেছো, তো তাই নাকি? তুমি আমার সাথে ইয়ার্কি করছো না তো? এখন তুমি আমার সাথে হয়তো ইয়ার্কি করছো। তো পাতলা তো ঠিক হইনি আমি, আর হ্যাঁ বেশ কিছুদিন আগে আমি একটু পাতলা আমার মনে হচ্ছিল, আর এখন যেহেতু খাবার বলতে ফ্রাইড ফুডসগুলো বেশি খাওয়া হয়ে যাচ্ছে বলে এখন সে তুলনায় ওয়েট লসটা খুব কম হচ্ছে, আমাকে আবার স্ট্রিক্ট ডায়েট করতে হবে। তো নেক্সট কমেন্ট হচ্ছে ম্যাক্স অ্যান্ড ফ্যামিলি, দি তুমি হার্বাল লাইফ প্রোডাক্টটা কি এখনো খাচ্ছ? আমি খাইনি, স্টার্ট করেছিলাম, 15 দিন খেয়েছিলাম, ছেড়ে দিয়েছি। কারণ আমি চাই যে যতটা সম্ভব ন্যাচারাল ওয়েতে ওয়েট লস করার, যেমন ফাস্ট ফুড আর এগুলো কন্ট্রোল করে ওয়েট লস করার, এটা আমি চাইছি এক্সারসাইজ করে। তো আমি চাই না যে কোনো কিছু খেয়ে ওয়েট লস করতে, ওটা যখন আবার ছেড়ে দেবো তখন কিন্তু আবার শরীরের ওপর এফেক্ট হবে, যদি ওয়েট গেইন হয়ে যায়। তো এই ভয়ে আমি কিছু এখন খাচ্ছি না, আর যদি কিছু নিই সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো নেক্সট হচ্ছে অনন্যা মিত্র, ভেরি ইন্সপায়ারিং দিদি, thank you so much. Next comment হচ্ছে প্রিয়া চক্রবর্তী, দিদি বলছি যে ডায়েটের রেসিপিগুলো দিও প্লিজ, আর তোমার ডায়েট চার্টটা শেয়ার করো প্লিজ, লাভ you দি। তো আমি যে ওয়েট লসের ভিডিওটা দিয়েছি ওটা অবশ্যই দেখে নাও, আমি ওখানে কিন্তু আমার ডায়েট রুটিনটা শেয়ার করেছি। আর যেটা বলছো ডায়েট রেসিপিগুলো, যেমন আমি বলেছিলাম ওটসের নানা রকম রেসিপি হয়, আরও নানা রকম ডায়েট রেসিপি হয়, ওয়েট লস রেসিপি, আমি একটা ভিডিও বানাবো, সেখানে সব ওয়েট লস রেসিপি আমি শেয়ার করব। তো নেক্সট হচ্ছে শ্বেতা রয়, তুমি জুম্বা যোগা করো, আরো ভালো রেজাল্ট পাবে। একদম ঠিক বলেছো, আমিও কিন্তু ইউটিউবের ভিডিও দেখি জুম্বা ওয়ার্কআউটগুলো, তো ওগুলো আমি করি, সত্যি ওগুলোতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। নেক্সট হচ্ছে শর্মিষ্ঠা রয়, দারুণ, আমিও করব। তো I think যে আমি যেটা দেখিয়েছি ওয়েট লসের ভিডিওটা তোমরা যদি ফলো করো, তোমরা শিওর কিন্তু ওয়েট লস জার্নিতে তোমাদের খুব হেল্পফুল হবে।
Next Farzana Nipa, weight loss recipe চাই, একদম ওকে, এটাই আমার নেক্সট ভিডিও রইল। নেক্সট রাইভি চৌধুরী, আপু আমিও ডায়েট করতেছি, কিছুদিন হলো শুরু করলাম। তো all the best for your weight loss journey. আমার এই ভিডিওটা ফলো করো, অবশ্যই তোমরা কিন্তু খুব তোমাদের হেল্প হবে। Next S Khatun, nice video the, but তুমি ওয়েট লস জার্নিটা কেন স্টার্ট করলে তার স্টোরি শেয়ার করো, বাট তোমায় ভালো লাগছে স্লিম হয়ে। তো আমি ওয়েট লস জার্নিটা করলাম তার কারণ হচ্ছে তোমাদের যেটা বলেইছিলাম আমি, যে ফাস্টফুড খেয়ে খেয়ে আমার এমন হয়ে গেছিলো, আমি খুব অ্যাডিক্ট, মানে ফাস্টফুডের প্রতি এত অ্যাডিক্টেড হয়ে গেছিলাম যে শুধু ওটাই খেয়ে যাচ্ছিলাম, আর ওয়েট খুব ফাস্ট আমার বেড়ে যাচ্ছিল। আর এতে কিন্তু আমি ভাবলাম যে সত্যি ডিজিজ আসতে পারে, তো নিজেকে কন্ট্রোল করা উচিত। তারপর আমি ভাবলাম আর কে না চায় যে আমি রোগা হব, আমি ফিট হব। রোগা মানে এই নয় যে একদম রোগা, একটু না হেলদি থাকলে ভালো লাগে না কোনো কিছুই। তো তাই একটা ঠিকঠাক ফিগার, ঠিকঠাক একটা ওয়েট আমি করতে চাই, তো তার জন্য আমি ওয়েট লস জার্নিটা স্টার্ট করলাম, নিজেকে ফিট রাখার জন্য, হেলদি রাখার জন্য। তো নেক্সট সুনাইয়ানা রয়, সিমু অনেক স্লিম হয়ে গেছো অ্যান্ড ভালো লাগলো ব্লগটা, বাট একদিন ফুড চ্যালেঞ্জ করো, রিকোয়েস্ট রইলো। তো আমার যে কুচকে ভাইটা, আমি তার সাথে অবশ্যই ফুড চ্যালেঞ্জ করব। নেক্সট ঋতুপর্ণা মুখার্জি, সিমরান তোমাকে আমার ভীষণ ভালো লাগে দেখতে অ্যান্ড তোমার কথা শুনতে, আর আন্টিকে আমার ভীষণ ভালো লাগে, প্লিজ ওটসের রেসিপি শেয়ার করো। অবশ্যই আমি শেয়ার করবো and thank you so much for your lovely comment. Diparna Saha, next comment, Diparna Saha, খুব হেল্পফুল ভিডিওটা, খুব ভালো লাগলো, তুমি অনেকটাই ওয়েট লস করেছো, keep it up, thank you so much. Next comment Susmita Sherpa, Simran দি আপনার কথা শুনে খুব ভালো লাগলো আর আপনার এখন খুব ওয়েট লস হয়ে গেছে, কিপ it up. খুব ওয়েট লস হয়েছে, মিডিয়াম হয়েছে, কিন্তু আমি আরো করতে চাই। নেক্সট কমেন্ট ওয়েন্দিলা রাহা, অনেক রোগা হয়েছে সিমরান, তুমি দেখতে খুব সুন্দর, এখন আরো সুন্দর লাগছে রোগা হয়ে, ভালো থেকো। Thank you so much for your lovely comment. Next Shubhra Dutta, Simran তোমার ব্লগটা অনেকে খুব উপকার করবে, thank you so much. তো এই অবধি আজকে তোমাদের আমি কমেন্টস পড়লাম, আর পরের ভিডিওতে অবশ্যই চেষ্টা করব যে যাদের বাকি নাম নেওয়া হলো না তাদের কমেন্টসে রিপ্লাই দিতে। তো আমি চেষ্টা করি সবার কমেন্টসে রিপ্লাই দিতে, আর ভিডিওতে তোমাদের নাম নেওয়ারও চেষ্টা করি। তোমাদেরও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে তোমরা যে এত কষ্ট করে কমেন্ট করো, আর তার উত্তর দিতে আমারও খুব ভালো লাগে। আর কমেন্ট করতে একদম ছেড়ো না, এভাবে ভালো ভালো কমেন্ট করবে। আর তোমরা যদি লাইক করো, ভালো ভালো কমেন্ট করো, আমার এনার্জি লেভেলটা হাই হয়ে যায়, আমি খুব মোটিভেট হই। তো তাই এই ব্লগটা আমি আজকে বানালাম খুশিতে। তোমরা আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো। আর এবারে আমি যে ভিডিওটা নেক্সট বানাবো সেটা হচ্ছে তোমরা লিখেছো ওয়েট লস রেসিপি, সেটাও করব। আর যেটা সেটা হচ্ছে স্টাডি হ্যাক্স, যেটা অনেকে জানতে চেয়েছে, এটাও আমি করব। তো তাহলে আজ অবধি এখানে থাক, আবার নেক্সট কোনো ধামাকেদার ভিডিও নিয়ে চলে আসবো। Stay beautiful, stay healthy, take care of yourself and subscribe, like, comment করতে একদম ভুলো না।
Like, share, subscribe.
আর যারা নোটিফিকেশন পাচ্ছ না তারা এই যে এখানে বেল আইকন আছে, এটা ক্লিক করে, আর হ্যাঁ ঠিক অল অপশনটা ওটা ক্লিক করবে, তাহলে তোমরা সব ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে।
Bell icon আছে, ওটা ক্লিক করে ওই অলটা টিপবে।
বাই।
বাই।
তো নেক্সট কমেন্ট হচ্ছে দেবার পিতা
দেবার পিতা, দেবার পিতা।
দেখছেন দেখছেন এইরকম বদমাইশি করে, এইরকম বদমাইশি করে ও, আর সারাক্ষণ বদমাইশি করে আমার সাথে। খুব কষ্ট করে আমি ভিডিও করেছি।